হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পটল দিয়ে পকোড়া। আমি পটল দিয়ে আজকে পকোড়া বানাবো, তাই এখানে আমি 6টা পটল নিয়েছি। এখন পটলগুলোকে কেটে নেব। প্রথমে উপরের খোসাটা ছাড়িয়ে নেব এইভাবে। উপরের খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এদিকেও বাদ দেবো না, এদিকেও বাদ দেবো না, মাঝখান দিয়ে কেটে নেব। মাঝামাঝি এইভাবে কেটে নিচ্ছি। এই যে এরকম টুকরো, দুটো টুকরো করে নিয়েছি। এখন এভাবে কেটে নেব। এই যে এইটুকুনি বাদ যাবে, এইটুকুনি জোড়া লাগিয়ে রাখতে হবে। এবার এইভাবে সরু সরু করে কেটে নেব। এই দেখুন, ঠিক এরকমভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। আর একইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। এই দেখুন, পটলগুলো আমি কেটে নিয়েছি, সবগুলো পটল এরকম করে কেটে নিতে হবে। এখন এই পটলগুলোকে আমি একটু ভাপ দিয়ে নেব। বেশি সেদ্ধ করব না, হালকা করে একটু সেদ্ধ করে নেব। একটু নুন দিয়ে দেব, দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তাহলে পটলের ভিতরে নুনটা ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। পটলটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। পটলগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব পকোড়ার জন্য। দেখুন, এখানে জিরে, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো নিয়েছি, দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আর একটু দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। বেটারটাকে একটু শক্ত শক্ত করতে হবে। তাহলে আমি বেটারটাকে রেডি করে নিচ্ছি। এই দেখুন, বেটারটা আমি গুলে নিয়েছি, ঠিক এরকম মোটা হবে, একটু মোটা ধরনের হবে বেটারটা। আর এইদিকে আমার পটলটাও সেদ্ধ হয়ে গেছে। এখন পকোড়াগুলো ভেজে নিচ্ছি। পকোড়াগুলো ভাজার জন্য এখানে কড়াইতে তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। একটা পটল নিয়ে নিলাম, আর এই দেখুন ঠিক এইভাবে এভাবে করে চোবাবো, আর এইভাবে তেলে ছেড়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে উল্টে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে দেব।
উল্টে পাল্টে আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন, একইভাবে সবগুলো ভেজে নেব। পকোড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এই দেখুন, আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।